Hello everyone, hopefully you are well. তো অনেকদিন পর তোমাদের সামনে আর একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। অবভিয়াসলি তোমাদের এই ভিডিওটা এডুকেশনাল ভিডিও, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো এই ভিডিওটাতে আমি আলোচনা করবো তোমাদের sec admission 2024-25-এর ইংরেজি বিষয়টা নিয়ে। তো অনেকে আমার যে sec Aimers 25 কোর্সে যুক্ত ছিলাম, তারা অনেকে আমাকে ইনবক্স করছো যে ভাই আপনার কোর্সের মধ্যে আমরা ফিজিক্স পাইলাম, কেমিস্ট্রি পাইলাম, ম্যাথ পাইলাম, ইংলিশ তো পাই নাই। বা যারা ফ্রিতে আসো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছো, সবাই মোটামুটি একটা উদ্বেগের জায়গা বা একটা চিন্তার জায়গা ইংরেজি জিনিসটা কি পড়বো। তো অনেককেই আমি মেসেজ দিয়ে বা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডিসকাশন গ্রুপ, ওই গ্রুপে আমি অনেককেই বলছি, বা আমার ফেসবুক যে গ্রুপ আছে learn with biplob, অনেককে কমেন্টে রিপ্লাই টিপ্লাই দিছি ইংরেজি সাজেশন নিয়ে। তো তবুও অনেকে বারংবার প্রশ্নগুলো করছো। তো হোপফুলি এই ভিডিওটা দেখলে তোমরা ইংলিশের কি কি পড়বো একটু আইডিয়া পাবা। আমি বারবার বলি যে ইংলিশে এত পেইন খাইতে হবে না, কারণ সেকের মধ্যে ইংলিশের একটা অপশনের একটা ইয়ে থাকে, জায়গা আছে, অপশনের জায়গা আছে। তো তবুও যারা বলছো, তবুও যারা দেখো নাই, তবুও যারা জানো না, তোমরা ভিডিওটা দেখবা। আর তোমাদের কোনো বন্ধু বান্ধব যদি না জেনে থাকে, লিঙ্কটা তোমার বন্ধু বান্ধবকে তুমি শেয়ার করতে পারো। বারবার একই প্রশ্নের উত্তর দিতে দিতে, মানে তোমাদের আমি এই যে প্লে লিস্ট আছে sec Aimers 25, এই প্লে লিস্টে A to Z সকল ধরনের সাজেশন আছে, তবুও তোমরা বারবার ঘুরিয়ে পেঁচিয়ে একই প্রশ্ন করো। একই প্রশ্নের উত্তরগুলো দিতে দিতে আসলে বিরক্তই লাগে বলা যায় মোটামুটি, কারণ একবার দুইবার হলে ঠিক আছে। তোমাদের আমি বারংবার বলি, তোমরা বারংবার সেম প্রশ্নগুলোই করো। তোমাদের আমি খুব সুন্দর করে প্লে লিস্টটা সাজাইছি, A to Z তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। তোমাদের এনাদার কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করি না আমি। তারপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা সুন্দর করে একটা কমেন্ট ড্রপ করে যাবা যে আমার এই প্রশ্নটা জানা ইন্টারেস্টেড। কিন্তু তোমরা দেখো না, তোমাদের জন্য ক্লাসগুলো দেয়া, তোমরা যদি ভিডিওগুলো দেখো না A to Z, তাইলে জিনিসটা না দেখেই তোমরা ওই তোমার যে প্রশ্নগুলোর আনসার তো এই ভিডিওগুলোর মধ্যেই থাকে। তো তুমি যদি ভিডিওগুলো একটু দেখো না ধৈর্য সহকারে, যেহেতু ভিডিওটা তোমার জন্য করা, তো তুমি যদি দেখো না, না দেখে আবার সেম প্রশ্নটাই করো, এটা তো বিরক্তির একটা বিষয়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সো এই ভিডিওটাও একটু মোটামুটি লম্বা হবে, আবার মোটামুটি ছোট হবে। তোমাদের যাদের দরকার, মানে মনে করবা যে তোমরা ভিডিওটা তোমাদের জন্য ইম্পর্টেন্স বা informative, hopefully A to Z তোমরা দেখে যাবা, ঠিক আছে? তো চলো, আর ইংলিশ সাজেশন বলতে জাস্ট আমি টপিকস গুলো বলে দিব এবং ওই টপিকস রিলেটেড কিছু কথা বলবো। এখানে ডিটেলস আমি স্লাইড ফ্লাইড এই ধরনের কোনো কিছুই বানাই নাই। সো চলো আমরা দেখি ইংলিশের মধ্যে আমি কি কি রাখছি। তো সৌজন্য আমার learn with biplob, আর তোমাদের এই কোর্সটা হইলো sec Aimers 25। এই কোর্সের ইংলিশ সাজেশনটা দিচ্ছি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ 2024-25-এ যারা আছে তাদেরকে।
ওকে, তো আমার যদি পরিচয়টা দেই, অনেকেই চিনো, আমার নাম বিপ্লব দেবনাথ। আমার ব্যাচ হইল সেকের 14তম ব্যাচ এবং সিভিলের আমার সপ্তম ব্যাচ, সিভিল ইঞ্জিনিয়ারিং এর 7th batch, ঠিক আছে, এবং সেকের 14তম ব্যাচ। এবং যদি কোনো প্রয়োজন মনে করো, অর্থাৎ আননোন কেউ যদি দেখে থাকো হুটহাট, তাইলে এই হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্টেড হইতে পারো, আর ডিসক্রিপশনে আমার ডিসকাশন গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে বা পিন কমেন্টও পেয়ে যাবে, সেখানে আমার গ্রুপ লিঙ্ক, পেজ, তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপ সবকিছু দেওয়া থাকবে। খুব সুন্দর করে তোমরা জয়েন করতে পারো সবগুলাতেই, ঠিক আছে। আর প্রথমেই এই সাজেশনের প্রথমেই আমার কোর্স সম্পর্কে একটু বিস্তারিত বলে নিই, একটু প্রমোশন করে ফেলি, যদি ভাল লাগে তোমরা কোর্স এনরোল করতে পারো। তো আমার সেক এইমার্স অর্থাৎ সেকের জন্য একটা বেস্ট অনলাইন ভিত্তিক কোর্স আমি মনে করি যে sec Aimers 25 কোর্সটা, এবং এই কোর্সের প্রাইসটা সবচেয়ে কম। আমার মতে এই কোর্সটা বেস্ট, বাট এর প্রাইসটা সবচেয়ে কম। এই কোর্সের মধ্যে কি কি পাবা একটু দেখে নাও। 33টা রেকর্ডেড ক্লাসেস, 33টা রেকর্ডেড ক্লাসেস কিন্তু সবার জন্য আমি এটা পাবলিক করে দিছি, তুমি এই প্লে লিস্টেই পেয়ে যাবা। সো এইটাই বলছি আমি, 33টা রেকর্ডেড ক্লাসেস এই প্লে লিস্টেই পেয়ে যাচ্ছ। কিন্তু এইখানে একটা কথা আছে, ওই ক্লাসের স্লাইডগুলো কিন্তু সবার জন্য উন্মুক্ত না, ওই স্লাইডগুলো তুমি পাবা, স্লাইড that's mean PDF পাবা। তারপর টেলিগ্রাম গ্রুপে তুমি যদি পেজে যুক্ত হও আর কি, তারপর বিভিন্ন সাজেশন আছে, ওই সাজেশন গুলো পাবা, লাইক বিভিন্ন প্রশ্ন ব্যাংক এইগুলো পাবা, last view, agree last view, SCS compact, এই ধরনের বিভিন্ন প্রশ্ন ব্যাংক তুমি পাবা, একত্রে পেয়ে যাবা। আর আমাদের যে পার্সোনাল স্লাইড গুলো তৈরি করছি ওই স্লাইড গুলোর অ্যাক্সেস পাবা তুমি। তারপর দেখো অনলাইন এক্সাম, মূলত আমি বলি যে যে কোনো এডমিশনের কোর্সটা করবা তোমরা মূলত এক্সামের জন্য, তোমরা নিজেরা নিজেদের মতো করে পড়বা, প্লাস যে কোর্সে যুক্ত থাকো ওই কোর্সের মেন্টরশিপে যিনি থাকেন ওনার কাছ থেকে তোমরা গাইড নিবা এবং ওই গাইড অনুযায়ী তোমরা পড়বা, পরে তোমরা পরীক্ষা দিবা। একটা পরীক্ষা দিলে তোমরা বেস্ট আউটপুটটা পাবা। সো ওই এক্সাম ব্যাচ। আর তারপরে ডাউট সলভিং, পরীক্ষা দেওয়ার পর তোমরা তো তোমাদের আউটপুটটা বুঝতে পারলা, তারপরে তো কিছু প্রবলেম থাকবে, তোমরা তো 100% পারবা না, ওইগুলার প্রবলেম সলভের জন্য তাহলে আমাদের ডাউট সলভ ক্লাস আর তো আছে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে। তারপর প্রোভাইড স্টাডি মেটেরিয়ালস, ওই যে বললাম স্লাইড, তারপর বেস্ট গাইডলাইন্স, ভাই আমি নিজেই আছি আর তোমাদের মিনাপু আছে যে গত বছর আমার সাথে যুক্ত দেখে, অর্থাৎ 2023-24 ব্যাচে আমার এই কোর্সেই ছিল এবং এই কোর্সেই যুক্ত থেকে 15তম হয়েছে। আরেকটা বিষয় বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে আমার এই কোর্সটা কত রানিং। আমি 2023-24 ব্যাচকে নিয়ে হুটহাট করে এই ধরনের কোর্স ওপেন করছি এবং 23-24-এ আমার সাথে যুক্ত ছিল প্রায় 60 জনের মতো, ধরে নিলাম আমি 60 জনের মতো ছিল, এবং এইখান থেকে আমি যদি হিসাব করতাম তাইলে আমি 30 থেকে 40 জনের মতো চান্সও পাইছে। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে অ্যাকচুয়ালি কতজন চান্স পাইছে, ভাই আমি ওইগুলোর হিসাব রাখিনি, কারণ আমি ব্যবসায়িক কেন্দ্রিক কোর্সটা আমি লঞ্চ করতে চাই নাই। কোর্স ফি 450 টাকা রেখে এত কিছু দিছে, আমার ব্যবসায়িক মাইন্ডই ছিল না, গতবারও ছিল না, গতবার ছিল কোর্স ফি 250 টাকা, বাট এবার 450 টাকা করছি, কারণ আমি পিডিএফ দিচ্ছি, আমি রিক্যাপ ক্লাসগুলো করাচ্ছি, এইগুলো দিচ্ছি, এর জন্য আমি একটু বেশি পারিশ্রমিক রাখছি, ঠিক আছে। তো হোপফুলি তারপরেও অনেককেই আমি অনেকভাবেই মানে ইয়ে কনসিডার করার ট্রাই করছি, what ever, সেটা অন্য বিষয়।
কিন্তু তবুও যারা অনেকেই আমার এই যে 30-40 জনের মধ্যে অনেকে ভাইরা শেষ সময় ডিপ্রেশনে ছিলেন, ট্রমায় ছিলেন, নিজ থেকে আমাকে ইনবক্স করে আমাকে thanks জানাইছেন, চান্স পাওয়ার পর আমার রুমে এসে মিট আপ করছেন, কিন্তু তারাও এখন এক পাক্ষিক হয়ে বিভিন্ন মন্তব্য করছেন। জিনিসটা দেখতে হাস্যকর মনে হয়। আমি চাইলেই তাদেরকে এক্সপোজ করতে পারতাম, বাট জুনিয়র হিসেবে আর আমি তাদেরকে কোনো কিছু করি নাই যে একপাক্ষিক কোনো একটা কোর্সকে বলা। হ্যাঁ, তুমি 2-3টা কোর্সে যুক্ত থাকতেই পারো, তাহলে ক্রেডিটটা তোমার 2-3টা কোর্সকেই দিতে হবে। যেহেতু তুমি দিচ্ছ একটা কোর্সকে দিচ্ছ, অথচ আমার ইনবক্সে তুমি কি বলছিলে সেটা যদি পাবলিক করি তাহলে তোমার ওই কথার কোনো ভিত্তি থাকবে না। আচ্ছা what ever, যাই হোক, পরনিন্দা করতে নাই, নিজেরটাই নিজেই ঢুল নিজেই পিটাই, সমস্যা নেই। এখন দেখো এই কোর্সটা শুরু হবে আর কি, এক্সাম বেসটা শুরু হবে আমাদের 13 এপ্রিল। 13 এপ্রিল দেখো পদার্থ প্রথম পত্র সাবজেক্ট ফাইনাল হবে। এইখানে পদার্থ প্রথম এবং দ্বিতীয় দুইটাই ইনক্লুডেড থাকবে। এবং এই যে সাবজেক্ট ফাইনাল, এই পরীক্ষাগুলোর মার্কস কিরকম থাকবে? এই পরীক্ষাগুলোর মার্কস মিনিমাম 65টা প্রশ্ন থাকবে এবং 65 থেকে 100-র মধ্যে থাকবে। আমি প্রথমে টার্গেট করছিলাম যে সবগুলো সাবজেক্ট ফাইনাল 100 করে নিব, কিন্তু প্রথম যখন আমি ফিজিক্স প্রথম পত্র প্রশ্নটা তৈরি করি তখন দেখলাম যে 100টা প্রশ্ন যখন আমি একটা সাবজেক্ট অর্থাৎ physics first paper second paper মিলিয়ে তৈরি করি, তখন যখন আমি 50টা প্লাস 60টা প্লাস করতে যাই তখন দেখা যায় যে একই টাইপের প্রশ্ন জাস্ট ভ্যালু চেঞ্জ করে বারবার দিতে হচ্ছে, কারণ আমার অপশন ছাড়া বা ইয়ে ছাড়া বারবার ইউনিক প্রশ্নগুলো আমি পাচ্ছি না। তো একই টাইপের প্রশ্ন যখন আমি বারবার দিব, লাইক that তুমি একটা টাইপ খুব ভালো করে পারো, তাহলে এই টাইপ থেকে যদি 3টা দিই তাহলে তোমার 3 মার্কস পাওয়া কিন্তু খুব ইজি হয়ে যাচ্ছে। অন্য কেউ এই টাইপটা যদি না পারে তাহলে তার 3 মার্কস পাওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে। দ্যাটস ওই প্রশ্নের মান এবং পরীক্ষার কোয়ালিটি দুটাই কিন্তু ড্যামেজ হবে। এই বিবেচনা করে আমি মিনিমাম 65 থেকে 100টার মধ্যেই সাবজেক্ট ফাইনাল গুলো রাখবো। আর ইংলিশের ক্ষেত্রে যে সাবজেক্ট ফাইনালটা আছে সেটা দুইটি সাবজেক্ট ফাইনাল নিবো ইংলিশে। তোমরা যদি রুটিনটা দেখো তাহলে এই রুটিনটা দেখলেই বুঝতে পারবা, সেটা আমি 50 মার্কসের। তাইলে এতটুকু বুঝতে পারলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার সাবজেক্ট ফাইনাল তিনটা তিনটা করে আমি নিব এবং তার মার্কস থাকবে 65 থেকে 100। আর ইংরেজি দুইটা সাবজেক্ট ফাইনাল নেব, তার মার্কস থাকবে আমার 50 করে। ওকে, আর মডেল টেস্ট ফাইনাল যে মডেল টেস্ট টোটাল মেবি 11টা ফাইনাল মডেল টেস্ট নিব। সো ওই 11টা ফাইনাল মডেল টেস্ট পুরো দমে তোমার সেকের আদলে থাকবে, অর্থাৎ সেটা 100 মার্কসের হবে। সেখানে ফিজিক্স থাকবে তোমার 30, তারপর ম্যাথ থাকবে তোমার 30, তারপর কেমিস্ট্রি থাকবে তোমার 20 এবং ইংলিশ থাকবে তোমার 20। পুরো দমে সেকের আদলেই হবে। তোমার কাজ কি? নিষ্ঠার সাথে টাইম মেনটেন করে পরীক্ষাগুলো দেওয়া, পরীক্ষাগুলো রুটিন দেওয়া, পরীক্ষাগুলো দেওয়া। তারপর যাদের সাজেশন প্রয়োজন আমাদের রিক্যাপ ক্লাসগুলো তোমরা অ্যানালাইসিস করতে পারো। সবগুলো অধ্যায় শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় কভার করে দিছি। তো তোমার যে অধ্যায় পেন লাগে, জৈব যৌগ পেন লাগে জৈব যৌগের ক্লাস দেখো, ইন্টিগ্রেশন পেন লাগে ইন্টিগ্রেশনের ক্লাস দেখো, তোমার ত্রিকোণমিতি পেন লাগে ত্রিকোণমিতি ক্লাস, সবগুলো ক্লাস অ্যাভেলেবল আছে সবার জন্য। তুমি আমার কোর্সে যুক্ত হও না হও সবার জন্য আমি উপকার করতে আসছি, অ্যাটলিস্ট অপকার না। তো এই ছিল আর কি। তো তার চেয়ে বড় চমক হইল যারা আমার এবছরের কোর্সে যুক্ত থেকে টপ 15-এর মধ্যে থাকতে পারবা সেকে, সবার জন্য রেড হাউসে প্লেটার টিটস তো অবভিয়াসলি আছে। আর ঈদের আগে যুক্ত হইলে তোমরা সালামি টিটও পাইতা, তো সালামি টিট তিনজনে অলরেডি পেয়ে গেছে। যাই হোক, আর তাইলে বিস্তারিত জানতে হইলে আমার পেজে নক দিতে পারো, learn with biplob, বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, বা আমার ইউটিউব তো আর আছে, ইউটিউব থেকে দেখছো হয়তো বা।
যাই হোক, এখন আসো আমাদের মূল টপিকস, আমরা পড়বো ইংলিশ। প্রথমেই বলে দেই, ইংলিশে কিন্তু আমাদের অপশন থাকে, ইংলিশে অপশন থাকে, ইংলিশে অপশন থাকে। That's mean কি, তুমি ডিউতে যেভাবে অপশন পাইছিলা, তুমি ম্যাটে যেভাবে মানে মেডিকেলে যেভাবে অপশন পাইছিলা, তুমি সিউতে যেভাবে অপশন পাইছিলা, তুমি আরইউতে যেভাবে অপশন পাইছো, বা তোমার জিএসটিতে যেভাবে অপশন থাকবে, বা তোমার এগ্রি, এইগুলাতে যেভাবে অপশন থাকবে, তোমার সেকেও সিমিলারলি ইংরেজিতে অপশন থাকে। কারণ ইংরেজি থেকে কত মার্কসের প্রশ্ন আসে? ইংলিশ থেকে আমাদের 20 মার্কসের প্রশ্ন আসে। ওকে, তাহলে 20-এর মধ্যে তোমার দেখবা তুমি 15 থেকে 16টাতে তুমি অপশন পাচ্ছ। কারণ কোনগুলোতে অপশন পাবা না এইটা আমি এখানে বলে দিব, সমস্যা নেই। তাইলে এখন তোমাদের যে প্রশ্নগুলো, যে তুমি কোন কোন টপিকস পড়বা, এখানে আমি সুন্দর করে ইংরেজিতে আসতে পারে, সেটা তোমার সেক বলো আর সেটা তোমার জিএসটি বলো, দুইটার ক্ষেত্রে সেম ভাই। তো তোমার কোন কোন জিনিস আসতে পারে সেটাই আমি এখানে তুলে দিছি। তো আমি কালারটা একটু চেঞ্জ করি, যদি ধরো হ্যাঁ এই কালারটা নেই। তাইলে দেখো আমরা ফার্স্টেই দেখবো আর্টিকেলস আসতে পারে। আর্টিকেলস কি এ এন দিকে আমাদের আর্টিকেলস বলে, এইগুলো আর একটু রুলস এইগুলা দেখবা, এই আর্টিকেলসটা আসতে পারে। এখন দেখো এইখানে যে আর্টিকেলস আসছে, এই আর্টিকেলস তোমাকে অপশন দিতেও পারে, আবার অপশন নাও দিতে পারে, ফিল ইন the blanks টাইপের এইভাবে রাখবে। আমরা এই ক্লাসের একটু শেষের দিকে একটা মডেল টেস্ট, আমি গত বছর যে পরীক্ষা নিয়েছিলাম সেখান থেকে ইংলিশে একটা মডেল টেস্ট নিয়ে অ্যানালাইসিস করবো, তাইলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে পুরো বিষয়টা। তারপর দেখো parts of speech, parts of স্পিচের মধ্যে যে জিনিসটা ইম্পর্টেন্স সেটা হলো নাউন, তারপর প্রোনাউন, তারপর অ্যাডজেক্টিভ, তারপর হইলো আমাদের অ্যাডভার্ব, তারপর প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে আসার সম্ভাবনা এবং নাউন থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর তারপর হলো কনজাংশন আর অ্যাডজেক্টিভ। তার মানে আমরা পাইলাম কি পার্টস অফ স্পিচের মধ্যে তিনটে ইম্পর্টেন্স, নাউন, অ্যাডজেক্টিভ আর প্রিপোজিশন, এই তিনটা থেকে আসার সম্ভাবনা সর্বাধিক, ঠিক আছে। সো এই তিনটা খুব ভালো করে পড়বো। এখন কোথা থেকে পড়বো সেটাও প্রশ্ন, সেটা হইলো তুমি ডিউ দেখবা, তুমি এগ্রি দেখবা, তুমি জিএসটি দেখবা, তুমি ম্যাথ দেখবা, তুমি সিইউ দেখবা, তুমি জেইউ দেখবা, এইগুলাতে যেগুলা ইংলিশ আসছে এই টপিক্সের এইগুলা তুমি পড়বা। অবভিয়াসলি অপশন থাকবে, অবভিয়াসলি অপশন থাকবে। তারপর টেন্স, কারণ টেন্সের মধ্যে তোমার অপশন থাকার পসিবিলিটি কম। টেন্স তোমার ডিরেক্ট একটা সেন্টেন্স দিয়ে দিতে পারে, বলতে পারে যে এটা ফিউচার টেন্স বা ফিউচার ইন্ডিপেন্ডেন্ট টেন্স, এইভাবে কনভার্ট করা, ঠিক আছে। দেন রাইট ফর্ম ভার্বস, এইখানে আবার অপশন থাকার পসিবিলিটি আছে, right form verbs. Then narration, এটার মধ্যে তোমার অপশন থাকার পসিবিলিটি কম, একটা সেন্টেন্স দিয়ে বলবে এটা অ্যাক্টিভ আছে, এটাকে প্যাসিভ করো, হ্যান ত্যান এইগুলা। ওকে, দেন হইলো আমাদের ভয়েস চেঞ্জ, মানে সরি নারেশনের মধ্যে বলবে তোমার ডিরেক্ট আছে ইনডিরেক্ট করো, ইনডিরেক্ট আছে ডিরেক্ট করো, এইভাবে বলবে। দেন আসো ভয়েস চেঞ্জ। তো দেখো নারেশন কিন্তু আমাদের রুলস আছে না, নারেশনের রুলস আছে। সো নারেশনটা তুমি দেখবা কি, তুমি এইভাবে মডেল প্র্যাকটিস না করে তুমি নারেশনের ক্ষেত্রে যে জিনিসটা করবা, তুমি রুলস পড়বা, রুলস পড়ো, ওই রুলস অনুযায়ী দুই একটা প্র্যাকটিস করবা, ঠিক আছে। তো নারেশনের ক্ষেত্রে আমরা রুলস পড়বো। দেন হলো ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জের মধ্যে ওই অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে active. So I eat rice, rice is eaten by me. So ছোটবেলা আমরা যেগুলো শিখতাম। সো এই যে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখবো রুলস দেবো, ভয়েস চেঞ্জও আমরা কি দেবো, রুলস দেবো, রুলস দেখে দুই একটা প্র্যাকটিস করবো। এইগুলোর ক্ষেত্রে মডেল দেখার দরকার না, কারণ এগুলো রুলস পারলে তুমি পারবা, ঠিক আছে। তার মানে কি দেখলাম, নারেশন, ভয়েস চেঞ্জ, এই দুইটা কি দেখবো আমরা, রুলস দেখবো। ওকে, আর্টিকেলসেরও আমরা রুলস দেখতে পারি। তাহলে নারেশন, ভয়েস চেঞ্জ, আর্টিকেলস, এই তিনটা আমরা রুলস দেখবো। দেন হলো চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কি কি আছে, এই যে সিম্পল, সিম্পল, তারপর কি কমপ্লেক্স, কম্পাউন্ড।
কম্পাউন্ড। সো এইটার মধ্যেও কিন্তু তোমার কোনো কি থাকবে না, অপশন থাকবে না। সো এইটা তোমাকে একটা সেন্টেন্স দিয়ে বলবে, হয় এটাকে সিম্পল করো, হয় এটাকে কমপ্লেক্স করো, হয় বা এটাকে কম্পাউন্ড করো। তো এটার মধ্যেও আমাদের কি থাকবে না, কোনো অপশন থাকবে না। That's why এটার ক্ষেত্রে আমরা কি দেবো, এটার ক্ষেত্রে আমরা রুলস দেখবো। সো এগুলো রুলস পারলে কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে। দেন হলো চেঞ্জিং ডিগ্রি, ওই যে সুপারলেটিভ, তারপর পজিটিভ, তারপরে কম্পারেটিভ, এইগুলো আর কি changing degree. Tag question, tag question আমাদের এইচএসসি তে ছিল না, বাট 9-10 এর সিলেবাসে ছিল। ট্যাগ কোয়েশ্চেন দেবা, ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে কি থাকবে না, তোমার অপশন থাকবে না। তাহলে এই যে ন্যারেশন পাইলাম, ভয়েস চেঞ্জ পাইলাম, চেঞ্জিং সেন্টেন্স পাইলাম, চেঞ্জিং ডিগ্রি পাইলাম, ট্যাগ কোয়েশ্চেন পাইলাম, এগুলোর মধ্যে কোনো কি থাকবে না, অপশন থাকবে না। এখন আসো প্রভাবস। প্রভাবস that's mean কি, নীতিবাক্য, এটার মধ্যে কি থাকবে না, তোমার অপশন থাকবে না। দেন হইলো সিনোনিম অ্যান্টোনিম, ইয়েস, এটার মধ্যে অপশন থাকবে, অপশন থাকবে, অপশন থাকবে। দেন হলো ট্রান্সলেশন, ট্রান্সলেশন দিয়ে that's mean English to Bangla, Bangla to English, এইগুলা, ঠিক আছে। তো এইটার মধ্যে অপশন থাকবে না। তাইলে এখন যদি আমি একটু সামারি করি কোনগুলোতে অপশন থাকবে, অপশন, তাহলে আমি যদি বলি এক কথায় আর্টিকেলস, এটা 50-50, আর্টিকেলস, এটার অপশন থাকার চান্স হলো 50%, ঠিক আছে। নাউন, নাউন that's হলো নাউন তো বানানো হয় নাই, ওকে নাউন। দেন হইলো প্রোনাউন, প্রোনাউন। দেন হইলো আমাদের আর্টিকেলস এর মধ্যে 50% বলছি, নাউনের মধ্যে তোমার অপশন থাকবে, প্রোনাউনের মধ্যে অপশন থাকবে, অ্যাডজেক্টিভ অপশন থাকবে, অ্যাডজেক্টিভ। দেন হইলো আমাদের প্রিপোজিশন অপশন থাকবে, প্রিপোজিশন অপশন থাকবে। দেন হইলো আমাদের right forms of verb, right forms of verb option থাকবে। সো এই যে এইগুলো তোমাদের কি থাকবে, অপশন থাকবে। Then synonym antonym, synonyms and antonyms, antonyms এইগুলোর মধ্যে কি থাকবে, অপশন থাকবে। এখন এইগুলো কই থেকে পড়বো, ডিউ, ম্যাট, তারপর MAT means medical admission test, then হইলো আমাদের জেইউ, সিইউ, জিএসটি, এগ্রি। এইগুলাতে বিগত যা আসছে সবগুলো পড়বো, এগুলোতে যা আসছে এই টার্মগুলো সবগুলো পড়বো, ঠিক আছে। এই যেমন দেখো, এখন দেখো একটা কথা আছে, তুমি যে এই যে সিনোনিম অ্যান্টোনিমস বলছে, এগুলোর তো কোনো রুলস নাই, এগুলো যদি মুখস্থ কমন না পড়ে না তুমি পারবা না। দেন হইলো তোমার ট্রান্সলেশন, এটা যদি মুখস্থ না পড়ে তুমি পারবে না। প্রভাবস মুখস্থ না পড়লে পারবে না। ও আরেকটা জিনিস ইনক্লুডেড করতে পারো, phrase idioms, phrase and idioms, idioms বানানো হয়েছে কিনা যায় না, একটু দেখে নিবা ফ্রেজ এন্ড আইডমস। কারণ ইংলিশ তো অনেকদিন হয়েছে পড়াই না, সো ইংলিশে উইক আমি ভাই, আমি নিজেই কি বলবো, আমি নিজেই ইংলিশের মধ্যে 5টা আনসার করছিলাম, মেবি পাশে হয়তো বা মেরিট লিস্ট আর একটু সামনে আইতো। সো এই জিনিসটা ভুল করবে না। দেখো আমি 5টা আনসার করছিলাম, তার কারণ ছিল তোমাদের মতো আমি এত কিছু জানতাম না। সেকে আমার ফ্রেন্ডস একটা অ্যাপ্লাই করে দিছে, আমি এসে পরীক্ষা দিছি, what ever আমি জানতাম না ফিজিক্সে কয়টা প্রশ্ন আসে, আমার কেমিস্ট্রিতে কয়টা প্রশ্ন থাকবে, ম্যাথে কয়টা প্রশ্ন থাকবে, ইংলিশে কয়টা প্রশ্ন থাকবে, আমি জানতামই না। আমার আর করোনার পরের বেশি তো আমরা, পরের বেশি তো আমরা, সো That's why মানে এত অ্যাক্টিভ ছিল না। তো তুমি যেহেতু এই ভিডিওটা দেখছো, তার মানে তুমি জানো, তোমার সহপাঠীরাও জানে এই বিষয়গুলো। সো তারা এখন আগিয়ে আছে, সো তোমাকেও যুগের সাথে তাল মিলাইতে হইব। দেখো তোমার যে আমার কোর্সে যদি বলি 44 জন প্লাস অ্যাক্টিভ হয়েছে, এনরোল করছে, তো এই 44 জন অবভিয়াসলি আমার কাছ থেকে এক্সট্রা কোনো কিছু পাচ্ছে যেটা তুমি পাচ্ছ না। সো কি জন্য তুমি অ্যাড হবা না? অবভিয়াসলি অ্যাড হওয়া উচিত, পরীক্ষা দেওয়া উচিত। পরীক্ষা দিলে তো আহামরি তোমার ক্ষতি হচ্ছে না। আর কোর্স ফি সব থেকে কম আমার 450 টাকা। That's why এই কোর্স ফিও দিতে তোমাদের আহামরি খুব বেশি পেইন হবে না। আমি অন্যান্য প্ল্যাটফর্মের মতো 1000 টাকা তো বলি নাই। আর মজার বিষয় হচ্ছে অন্যান্য প্ল্যাটফর্ম আমার এই কোর্সের জন্য আমি বলবো যে যে প্ল্যাটফর্মের ফি 2500 বা 3000 ছিল, সেই প্ল্যাটফর্মগুলো এখন অফারে তোমাকে 1000 দিচ্ছে। তার মানে এখান থেকে আমি বলবো যে আমার প্ল্যাটফর্মটা সাকসেস। আমার প্ল্যাটফর্ম থাকায় সেগুলো তারা এগুলা কমাতে বাধ্য হচ্ছে, নাহলে কিন্তু বাধ্য হইতো না। আমার কিন্তু ভাই টার্গেট ছিল একজন, তাহলে আমি একজন দিয়ে ব্যাচ কন্টিনিউ করবো। Yes, আমার কমিটমেন্ট আমি রাখবো, যা যা বলছে সবগুলো রাখবো। এখন এখানে 44 জন অ্যাড হয়েছে, 50 জন হইলেও আমি সেম কমিটমেন্ট রাখতাম। যদি এখানে 10 জন থাকতো তাইলেও আমার কিন্তু এইভাবে কমিটমেন্ট গুলো থাকতাম। আমি এত বিজনেস মাইন্ডেড না, ঠিক আছে? তো এই জিনিসগুলো আর কি। তো আমি যদি এই কোর্সটা এনরোল না করতাম তাইলে আমি যতটুকু বিশ্বাস করি যে 2500 কোর্স ফি 1000-এ আসতো না, এটা মিলিয়ে নিতে পারতাম। গতবার যদি তুমি দেখো তাইলে তুমি বুঝতে পারবা। যাই হোক, হোয়াটএভার, পরনিন্দা ভালো না, মাঝে মধ্যে নিজের ঢুল নিজে পিটাইতে হয়, কারণ কেউ আমার তো টাকা পয়সা দিয়ে আমি কারোর মতো তো পেড প্রমোশন করতে পারি না, এর জন্য আমার ঢুল আমি নিজেই পিটাই। হয়তো বা অনেকের ভালো লাগে ঢুল পিটানো, অনেকের ভালো লাগবে না। সো what, আমি অন্যদিকে তাকাইও না, আমি পিছন ফিরে অন্য লোকে কি বললো এই জিনিসটা আমি খুব কম ভাবি, ঠিক আছে? তো মোটামুটি হোপফুলি এই জিনিসগুলো বুঝতে পারছো আশা করি, ইংলিশের যে জিনিসপত্র আশা করি এর বাইরে কোনো কিছু নাই আসলে আমার কাছে জানা মতো আর কোনো কিছু নাই। এবং এইগুলো তো চলো তোমাদেরকে বলছিলাম আমার একটা মডেল টেস্টের আমি কি দেখাবো, একটু ঝলক দেখাবো, তো দেখানো তো উচিত আমার কাছে মনে হয়। তো চলো গত বছর একটা মডেল টেস্টটা একটু অ্যানালাইসিস করি কি কি প্রশ্ন আসতে পারে, তাইলে তোমরা একটা প্রপার আইডিয়া পাবা কিভাবে প্রশ্নটা আসতে পারে। ওকে, তাহলে ইংলিশ আগেই বলছিলাম, ইংলিশ থাকবে আমাদের কত মার্কসের, 20 মার্কসের। তাহলে প্রথম প্রশ্নটা দেখো তো, London lies that the Thames. এখন এটা কই থেকে আসছে সেটা প্রিপোজিশনাল পার্ট। এইভাবে দেখো তোমাদের অপশন দিয়ে যাবে। তাহলে তুমি যদি পারো, ঠিক আছে না, তাহলে তো তুমি অপশন দিয়ে এসে বসাবা। এখন অনেকে কি হয়েছে তোমরা নাও পারতে পারো, তাহলে এই ক্ষেত্রে কি বলবো যে ইংলিশের অপশন আছে বিধায় নেগেটিভ মার্কিং আছে, এই ধারণাটা বলবো। কারণ তোমার মনে হয়েছে যে তুমি পারো না, যে কোনো একটা অপু 10 20 করে যে একটা মনে হইব যে কাছাকাছি এইটা এখানে এনে বসিয়ে দিবে, লাইক that one মনে হইলো ওয়ান, এট মনে হইলো এট, তারপর ওভার মনে হইলো ওভার। এই যে আন্দাজে ডিল, আন্দাজে ডিল মারলেও কিন্তু অনেকটা রাইট হয়ে যাবে, রং হইলেও কিন্তু তোমার কোনো ক্ষতি নাই, কারণ নেগেটিভ মার্কিং নাই, বুঝতে পারছি? তো এইভাবে অপশনগুলো থাকবে। বা দেখো এখানে লেখছে কি it is high time to go home, here home is, এখানে হোম দ্বারা কি ডিনোটেড করছে, noun, adjective, adverb or noun. So এইভাবে একটা শব্দ দিয়ে বলতে পারে সেই শব্দটা কি ডিনোটেড করে। তো একটা সেন্টেন্সের প্রত্যেকটা শব্দ সম্পর্কে ধারণা রাখতে হবে, that's why it's type of parts of speech. So এটা পার্টস অফ স্পিচের টপিক সেট করছে। তারপর তোমাকে যদি বলি, এই দেখো এখানে বলছে কি একটা ইয়ে দিয়ে দিচ্ছে, এটা মিনিং জানতে চাইছে, সিমিলার মিনিং বা তোমার ফ্রেজ আইটেমস বলতে পারো, one kinds of phrase items এর মধ্যে পড়ছে। তারপর দেখো ট্রান্সলেট বেঙ্গলি, সো এই ট্রান্সলেশন যদি কমন না পড়ে তাহলে তুমি এখানে লেখার কোনো দরকার নেই, তবু আন্দাজে একটা what ever কাছাকাছি কোনো একটা মিনিং দাঁড় করিয়ে দিবা, তাহলে ট্রান্সলেশন করো। তারপর দেখো phrase by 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 means, এই যে ফ্রেজ আইটেমস এর কথা বলছিলাম, ফ্রেজ আইটেমস, এইভাবে তারপর প্রশ্নগুলো অপশন তাহলে এখানে এই দেখো তোমাকে বলছিলাম যে আমাদের চেঞ্জিং সেন্টেন্স, ইম্পারেটিভ, অ্যাসার্টিভ, এইগুলা, can you let me your handouts, so এইভাবে থাকবে আর কি। সো এইগুলো কিন্তু তোমার Sunamganj is my birth place complex করো, সো এইগুলো তোমার অপশন থাকবে না। বাট ওই যে আমি বলছিলাম simple, complex, compound, incorrect, do or die is a ড্রেস সেন্টেন্স, কোন ধরনের সেন্টেন্স। সো এই যে টাইপগুলো, এইগুলাতে তোমার অপশন থাকবে এবং সাইডে দেখা যায় অপশন এবং অবলিক দিয়ে অপশন দিছে। তো তুমি যদি পারো তাইলে তো বললামই। আর কোনগুলো রুলস পড়তে হবে সেটা তো বলে দিছি, যেমন ধরো চেঞ্জিং সেন্টেন্সের তুমি রুলস পড়বা, চেঞ্জিং সেন্টেন্স, তারপর হইলো তোমার নারেশনের তুমি রুলস পড়বা, টেগ কোয়েকশনের তুমি রুলস পড়বা, তারপর হইলো রাইট ফর্ম ভার্বসের রুলস এতটা পড়তে হবে না, প্র্যাকটিস করলেই হবে। তারপর সেন্টেন্সের পড়বা, ডিগ্রির পড়বা, ডিগ্রির তুমি রুলস পড়বা, আর্টিকেলসের রুলস পড়তে পারো, আর্টিকেলসের। তো এইগুলো তুমি রুলস পড়বা, এগুলো তুমি প্র্যাকটিস কম করে রুলস পড়লে হবে, রুলস অনুযায়ী প্র্যাকটিস করলে হবে। সেটা তুমি ওই এইচএসসি তুমি যে সেকেন্ড পেপার যে বইটা কিনছিলে এক্সট্রা বই লাইক that, কেউ পাঞ্জারি, কেউ তোমার লেকচার, কেউ what ever what ever Nabadut, এইগুলো থেকে তুমি রুলস পড়বা। আর বাকি যেগুলো আছে, যেগুলোতে আমি বলছিলাম যে অপশন থাকবে, ওইগুলো তুমি ডিও দেখতে পারো, জেও দেখতে পারো, সিও দেখতে পারো, এগ্রি দেখতে পারো, তারপর তুমি জিএসটি দেখতে পারো, এই যে এইগুলো দেখলেই হবে। তো আশা করি এরপর থেকে ইংলিশ বিষয়ে আর কোনো কিছু তোমার জানার নেই, ঠিক আছে না? তো হোপফুলি ইংলিশে দিবা এবং ইংলিশটা মিস করবা না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তো পড়বা, এর পাশাপাশি প্রতিদিন প্রতিদিন 1 ঘন্টা করে তুমি ইংলিশের টাইম রাখো, 1 ঘন্টা করে, 1 থেকে 1.5 ঘন্টা তুমি যদি ইংলিশের সময় দাও, হোপফুলি ইংলিশে তুমি 15 থেকে 16 খুব ভালো রেজাল্ট করতে পারো। এবং ইংলিশে তুমি যদি 15 থেকে 16 তুলতে পারো, আমি বিশ্বাস করি তোমার মেরিট পজিশন 100-র ভিতরে বা কখনো 150-র ভিতরে চলে থাকবে, অ্যাটলিস্ট 150-র ভিতরে থাকবে। 150-র ভিতরে তাহলে তুমি সেকেন্ড সিএসসি বা ট্রিপল পাওয়ার পসিবিলিটি রাখো। আর 15 থেকে 16 ইনশিওর করতে পারলে not only 150, আমার কাছে মনে হয় 100-র মধ্যেই থাকো তুমি, বাকিগুলো যদি তুমি ভালো করো, ঠিক আছে? আর যারা ইংলিশে ভালো আছো তাদের কাছে লাল স্যালুট, আমি এতটা ইংলিশে ভালো না। সো এই ছিল আর কি একটু হযবরল ইংলিশ সাজেশন। সো যদি ইংলিশ সাজেশনটা তোমাদের উপকারে আসে আর কি, তো একটা কমেন্ট বলবা যে এই হযবরল ক্লাসটা কিভাবে তোমাদের হযবরল হেল্প করছে নাকি আসলে হযবরল করছে, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কোনো বিষয়ের সাজেশন লাগে তোমরা অবভিয়াসলি কমেন্ট করবা ভাই, কমেন্ট করলে সাজেশনটা পেয়ে যাবা যে কোন বিষয় বা কোন টপিকস নিয়ে তোমরা জানতে চাও বা ইন্টারেস্টেড, ড্রপ your comment. তো গুড বাই।